এবং সকাল থেকে মাঝে মধ্যেই ঝিরিঝিরি বৃষ্টি, কখনো ঝেঁপে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আরো বাড়বে। আবহাওয়া দপ্তর বলছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি হবে। কতদিন চলবে এই বৃষ্টি? অভিজিৎ রয়েছে সরাসরি আমার সঙ্গে, বলতে পারবেন অভিজিৎ?
অতনু, আজ সকাল থেকেই কলকাতার বিভিন্ন জায়গাতে বলা যেতে পারে ঝেঁপে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যেই মুষলধারায় বৃষ্টি চলছে এবং আজকে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে এরকম বিক্ষিপ্ত বৃষ্টি চললেও উত্তর বঙ্গোপসাগরে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে সেই নিম্নচাপ সুস্প শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে এবং ওড়িশা উপকূলের স্থলভাগে প্রবেশ করবে। এর প্রভাবে আজকে যেমন বৃষ্টি হবে রাজ্যের বিভিন্ন জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে, তবে আজকে মূলত দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। এবং অন্যদিকে উত্তরবঙ্গ আজকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, তবে আজকে ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। আগামীকাল আগামীকাল কলকাতা সহ রাজ্যের বেশ কয়েকটি জেলাতে আগামীকাল কলকাতা সহ রাজ্যের বেশ কয়েকটি জেলাতে অরেঞ্জ মানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়ায় আগামীকাল ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গেও বলা যেতে পারে সর্বত্রই আগামীকাল থেকে শনিবার এবং রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। শনিবার এবং রবিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, আবার সোমবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গে উত্তরবঙ্গে আজকে যেটা বলছিলাম যে ভারী বৃষ্টি কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে হবে এবং বৃহস্পতি, শুক্র এবং শনিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে।
হুম,
রবিবার থেকে উত্তরবঙ্গে আবার ভারী বৃষ্টির সম্ভাবনা হবে ওপরের দিকের কয়েকটি জেলায়। ফলে বলাই যেতে পারে এই সপ্তাহ এবং আগামী সপ্তাহের শুরুতেও প্রতিটা সপ মানে।
ধন্যবাদ। আর এই বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেই এই নতুন করে নদীর জলস্তর।